আমি ছাত্র ভাইদেরকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বলতে চাই, মহামান্য আমাদের বিচারপতি, প্রধান বিচারপতি অলরেডি তার ফুল বেঞ্চে কোটা বাতিল করে দিয়েছেন। সেখানে 7%-এর কথা বলছেন, 5% মুক্তিযোদ্ধা। আমরা যারা মুক্তিযোদ্ধা, আমাদের এই মুক্তিযোদ্ধা ভাই যে বললেন, আমাদের ছেলে মেয়ের বয়স কিন্তু 30 বছর পার হয়ে গেছে অনেক আগে। কাজে আমাদের জন্য আর কোটা নাই, আমাদের জিরো। সেই ক্ষেত্রেও আমরা কিছু বলি নাই। আমাদের মুক্তিযোদ্ধা কোটা এখন নাই, এখন শুধু 2%, 98%ই হলো মেধায় আসবে। এরপরেও ছাত্র নেতারা বলতে শুনলাম না, আমাদের আন্দোলন আমরা বন্ধ করলাম, কালকের থেকে আমরা ইউনিভার্সিটিতে কলেজে ফিরে যেতে চাই, আমাদের সেই ব্যবস্থা করে। ছাত্র নেতারা, তোমরা, আমি সবসময় বলছি, তোমরা ভুল করছো। এখনো যদি তোমরা ভুল করে থাকো, তাহলে এই যে ক্ষতিগুলি হলো, এই যে সম্পদ নষ্ট হলো, এই যে মানুষের জান গেল, এর দায়িত্ব কে? এর দায়িত্বটা কে নিবে? নিজের কাছে প্রশ্ন করো, তারপরে সিদ্ধান্ত নাও। তারা যে আরো দাবি করেছিলেন সেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, সেইগুলি তিনি ব্যবস্থা করবেন, সেগুলি তিনি দেখবেন, সেগুলি তিনি ব্যবস্থা নেবেন। তিনি অলরেডি একটা বিচার বিভাগীয় কমিশন তৈরি করেছেন, যে হত্যা, যে ধ্বংস, যেই মানে অত্যাচার, যে সম্পদ বিনষ্ট হয়েছে তার একটা প্রতিবেদন দেওয়ার জন্য। কাজেই আমরা এখন আর কারো নামে উষ্মা, কারো নামে আমরা কিছু বলতে চাই না। প্রতিবেদনটা আসলেই আমরা এই দেশের এই জাতি এবং বিদেশের দিকে যারা নাকি নানান ধরনের কথা বলছেন সবাই সেগুলি দেখতে পাবেন। ঢাকায় কিভাবে ফেস করেছে, আমার ছাত্রলীগের অন্ততপক্ষে 8-10টা শাহাদাত বরণ করেছে, আওয়ামী লীগের শাহাদাত বরণ করেছে। আপনারা জানেন গণভবন attack করতেছিল, আপনারা জানেন যে আমাদের বঙ্গভবনের চতুর্দিকে ঘেরাও করতেছিল, আপনারা জানেন সচিবালয় attack করতেছিল। আপনারা তো সেখানে কত ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয়েছিল সেগুলো আপনার জানা উচিত।